আড্ডায় কিংবা তাড়াহুড়োয় গরম চা অথবা কফির কাপে চুমু দিতেই বুঝলেন জিহ্বাটা পুড়ল। এমন ঘটনা আমাদের সঙ্গে প্রায় সবসময়ই ঘটে। খুব গরম খাবার খেলে জিহ্বা পুড়বে, এটাই তো স্বাভাবিক। জিহ্বা পুড়লে অস্বস্তি বোধ হয়, এতে জ্বালাপোড়া করে। আর সবচেয়ে বিরক্তিকর বিষয়, এটি সহজে কমতেও চায় না। এ থেকে অনেক সময় মুখে শুকনো ভাব ও পানিশূন্যতা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। তবে এ যন্ত্রণা থেকে দ্রুত মুক্তির কিছু উপায় জানিয়েছে বিজ্ঞানীরা। জিহ্বা পুড়ে গেলে দ্রুত মুখ দিয়ে শ্বাস নিন, এতে করে মুখে ঠান্ডা বাতাস ঢুকবে, আস্তে আস্তে স্বস্তি আসবে। জিহ্বার প্রদাহ কমাতে মধু খেতে পারেন। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রদাহরোধী উপাদান, এতে জ্বালাপোড়া ভাব কমবে। পাশাপাশি মধু পরবর্তী সময় মুখে ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিহত করবে। ঠান্ডা জাতীয় কিছু খেতে পারেন, যেমন আইসক্রিম বা আইস কিউব খেতে পারেন, অথবা ঠান্ডা পানি বা জুস পান করতে পারেন, এতে কিছুটা স্বস্তি আসবে। জিহ্বা পুড়ে যাওয়ার সমস্যা সমাধানে দ্রুত মুক্তি পেতে দই খাওয়া যেতে পারে। দই মুখের মধ্যে নিয়ে কয়েক সেকেন্ড রাখুন। দিনে কয়েকবার খেলে দ্রুতই ফল পাবেন। পোড়া জিহ্বার প্রদাহ কমাতে চিনি বেশি উপকারী। এক চামচ চিনি মুখের মধ্যে নিন, চিনি গলে যাওয়া পর্যন্ত মুখের মধ্যেই রাখুন, এতে আস্তে আস্তে প্রদাহ কমে যাবে। অ্যালোভেরা জেল ব্যথা কমায় এবং জিহ্বার ভেতরে একটি ঠান্ডা ভাব আনে। এটি মুখের মধ্যে 25 মিনিট রাখুন। দিনে কয়েকবার এটি করতে পারলে অনেকটাই স্বস্তি আসবে। আপনার জিহ্বা পুড়ে যাওয়ার পর আপনি চেষ্টা করবেন এই পদ্ধতিগুলোর মধ্যে কোনটা হাতের কাছে আছে, প্রথমে ওইটা অ্যাপ্লাই করবেন। একটু স্বস্তি লাগলে আপনি আরও ভালো কোনো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবেন। Thank you বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.